ওয়ালাইকুম আসসালাম। Sit down. Yes, students, how are you all? I am also fine by the grace of Almighty Allah. Anyway, yes, students. Do you know what is narration? কেউ একজন দাঁড়িয়ে বলুন।
বক্তা যা বলে।
আর একটু লাউডলি বলো।
ন্যারেশন মানে হচ্ছে উক্তি। বক্তা যেটা বলে সেটাই হচ্ছে উক্তি। আর ন্যারেশন দুই প্রকার, direct narration, indirect narration.
Okay, very good. তাহলে বক্তা যা বলেন তাকে ন্যারেশন বলে বা উক্তি বলে। আর এই যে ন্যারেশন বা উক্তি হচ্ছে দুই প্রকার। কত প্রকার?
দুই প্রকার।
হ্যাঁ, সেটা হচ্ছে direct speech, indirect speech.
তার বক্তৃতাকে কোনো রকম কোনো বর্ণ কিংবা কোনো শব্দ না ঘুরিয়ে ঠিক ওইভাবে প্রেজেন্ট করাকে হচ্ছে যে ডিরেক্ট ন্যারেশন বলে।
Okay, very good. তাহলে আমরা বক্তা যা বলেন তার কোনো পরিবর্তন না করে হুবহু বক্তার ভাষায় যখন আমরা সেটা প্রকাশ করি বা রিপোর্ট করি তাকে বলে ডিরেক্ট স্পিচ। আর যখন ইনডিরেক্ট স্পিচটা কি তাহলে, আর বক্তা যা বলেন সেটা কিছুটা ঘুরিয়ে, হ্যাঁ কিছুটা ঘুরিয়ে যখন আমরা প্রকাশ করি তাকে বলে ইনডিরেক্ট স্পিচ। হ্যাঁ, তাহলে একটা উদাহরণ দিলে বিষয়টা তোমাদের কাছে স্পষ্ট হবে, ঠিক আছে? একটা উদাহরণ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, Fatema said to me, Fatema said to me, I want to be a teacher. I want to be a teacher. তাহলে এটা হচ্ছে ডিরেক্ট স্পিচ। এখানে দুইটা অংশ রয়েছে, সেটা আমাদেরকে বুঝতে হবে। হ্যাঁ, এই যে ফাতেমা সাবজেক্ট থেকে এই যে কমা পর্যন্ত, এটা একটা অংশ এবং এটার একটা নাম রয়েছে। তারপরে এই যে ইনভার্টেড কমার ভেতরে যে একটা অংশ রয়েছে এটারও একটা নাম রয়েছে, সেটা আমরা জানবো। হ্যাঁ, দুইটা অংশ, ঠিক আছে। কেউ কি বলতে পারো এই অংশের নাম কি? হ্যাঁ, প্রথম অংশ কি হবে?
প্রথম Reporting speech.
না, এটা হবে ক্লজ। হ্যাঁ, আর এটার অংশের নাম, তাহলে এটা আমি লিখে দিচ্ছি সংক্ষেপে, রিপোর্টিং ক্লজ। হ্যাঁ, আর এটা হচ্ছে, হ্যাঁ, রিপোর্টেড, আর রিপোর্টেড is reporting subject কি হবে এটা? রিপোর্টিং, হ্যাঁ, সাবজেক্ট। আর এই সেইড টু হচ্ছে রিপোর্টিং ভার্ব, রিপোর্টিং ভার্ব, আর মি হচ্ছে রিপোর্টিং অবজেক্ট। ঠিক আছে? তাহলে এই ন্যারেশন আমরা ডিরেক্ট থেকে ইনডিরেক্টে রূপান্তর করব। হ্যাঁ, ডিরেক্ট থেকে কি করব? ইনডিরেক্ট করতে হলে তাহলে আমাদের প্রথমে যা দরকার হবে সেটা বলে নিই। হ্যাঁ, আপনি বসো। হ্যাঁ, কি কি সেগুলো? Assertive sentence, interrogative, imperative, exclamatory and objective. তো এখানেই পাঁচ, তিন প্রকার: সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। আচ্ছা, তারপরে এখানে যে রিপোর্টেড স্পিচে মূলত চারটা জিনিস পরিবর্তন হয়। কয়টা? সেটা হচ্ছে প্রথমে সেন্টেন্স পরিবর্তন হবে, সেন্টেন্স, টেন্স, তারপরে পার্সন, কিছু অ্যাডভার্ব, মানে কিছু টাইম এন্ড প্লেস ওয়ার্ড আছে, টাইম এন্ড প্লেস ওয়ার্ডস বা নৈকট্য সূচক শব্দগুলো দূরত্ব সূচক শব্দে পরিবর্তিত হয়, সেগুলোকে আমি দেখাবো পরে। কিছু ভার্ব আছে, এটা রিপোর্টিং ভার্ব। এই রিপোর্টিং ভার্বটা কখনো কখনো টোল্ড হবে বা আস্কড হবে, অর্ডার হতে পারে, ফরবেড হতে পারে, অ্যাডভাইস হতে পারে, সাজেস্টেড হতে পারে, প্রপোজড হতে পারে, উইশড হতে পারে, প্রেড হতে পারে। তাহলে এখন কখন কি হবে সেটা আমাদের বোঝার জন্য রিপোর্টেড স্পিচের দিকে তাকাতে হবে। তাহলে রিপোর্টেড স্পিচটি এখন রয়েছে কোন সেন্টেন্সে? অ্যাসার্টিভ। তাহলে যদি রিপোর্টেড স্পিচের সেন্টেন্সটি যদি অ্যাসার্টিভ সেন্টেন্স হয়, তাহলে সেড টু হয়ে যাবে টোল্ড। সেড টু কি হবে এখানে? হ্যাঁ, টোল্ড হয়ে গেল। তারপরে যে অবজেক্ট থাকবে আমি সেটাই দেব, কোনো পরিবর্তন করব না, মি দিলাম। হ্যাঁ, ফাতেমা টোল্ড মি। হ্যাঁ, ফাতেমা টোল্ড মি, ফাতেমা আমাকে বলল। এখানে যে কমা আছে, কি আছে? এই কমা উঠে এখন আমি দ্যাট দিব, যেহেতু এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, রিপোর্টেড স্পিচটি কি অ্যাসার্টিভ সেন্টেন্স, এই জন্য আমি কি দেব? দ্যাট দিব। হ্যাঁ, আবার যদি এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সও থাকতো সেই ক্ষেত্রে আবার ইফ বা হোয়েদার বা ডব্লিউএইচ কোশ্চেন হতো। হ্যাঁ, তাহলে এখানে কি দিলাম আমি? দ্যাট। এই পরবর্তী যে অংশটুকু আছে এটা কিন্তু কোট করছি। কার কথা কোট? ফাতেমার কথা কোট করা হয়েছে, উদ্ধৃতি করা হয়েছে। মানে ফাতেমা যা বলেছে তার কোনো পরিবর্তন করি নাই, সেই ফাতেমার কথাটাকে আমরা হুবহু রিপোর্ট করেছি এখানে, তাই না? হ্যাঁ, ফাতেমা তাহলে I want to be a teacher, Fatema বলল আমি একজন শিক্ষক হতে চাই। তাহলে এই এখানে চারটা জিনিস পরিবর্তন হবে। প্রথমে কি হবে?
Pass.
হ্যাঁ, পার্সন পরিবর্তন করি। হ্যাঁ, আরেকটা কথা বলে নেই, এখানে যে ধরনের সেন্টেন্সই থাকুক পাঁচ প্রকারের, সেটা অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠন হবে। কি হবে? অ্যাসার্টিভ সেন্টেন্স মানে সাবজেক্ট, অক্সিলারি ভার্ব দৃশ্যমান বা অদৃশ্য, main verb, object, extension, full stop, এই গঠনে হবে। তাহলে এটা আছেই অ্যাসার্টিভ সেন্টেন্স, নতুন করে তো আর অ্যাসার্টিভের রূপান্তর করার দরকার নেই, তাই না? তাহলে এটা আমি আইটাকে এখানে দেখো তো, হ্যাঁ, ফাতেমা আমাকে বলল আমি শিক্ষক হতে চাই।
She.
আইটা হচ্ছে ফাতেমা, ফাতেমার প্রোনাউন হবে, কি হবে? প্রোনাউনের সাবজেক্ট ফর্ম হবে। তাহলে ফাতেমা যেহেতু বালিকা বা নারী, তাহলে ফাতেমার প্রোনাউন হবে শি, তাহলে এখানে শি হবে।
She.
আর এখান থেকে এটা স্মলার লেটারে হবে, হ্যাঁ, কারণ উদ্ধরণ চিহ্নের উদ্ধৃতি চিহ্নের ভেতরে বা ইনভার্টেড কমার ভেতরে যেই ওয়ার্ডটা প্রথমে হবে সেটা ক্যাপিটাল লেটারে হবে, সেই ওয়ার্ডের প্রথম বর্ণটি কি হবে? ক্যাপিটাল। কিন্তু আমরা যখন ইনডিরেক্ট স্পিচে রূপান্তর করব সেটা কি হবে? স্মলার লেটার হয়ে যাবে। হ্যাঁ, she, she মানে ফাতেমা। এবার টেন্স পরিবর্তন, টেন্স পরিবর্তন আমরা জানি রিপোর্টেড স্পিচে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে, ইনডিরেক্ট স্পিচে সেটা হয়ে যাবে পাস্ট ইনডিফিনিট, মানে সাবজেক্ট, ভার্ব টু, অবজেক্ট, বাকি অংশ ফুল স্টপ, তাই না? তাহলে এখানে কি হবে? ওয়ান্ট, হ্যাঁ, want, verb one, verb two, verb three, মানে এটা হচ্ছে ভার্বের present form, past form, past participle form, সংক্ষেপে verb one, verb two, verb three। তাহলে আমরা জানি ওয়ান্ট, ওয়ান্টেড, ওয়ান্টেড। তাহলে কি হবে? ভার্ব টু হয়ে যাবে, ভার্ব টু এখানে ওয়ান্টেড হবে, ওয়ান্টেড, আর বাকি অংশ পরিবর্তন হবে না। Wanted to be a teacher, wanted to be a teacher, full stop. আর যেই ইনভার্টেড কমা আছে সেটা উঠে যাবে, সেটা ইনডিরেক্ট স্পিচে সেই ইনভার্টেড কমা হবে না। তাহলে দেখো এখানে এটা হয়ে গিয়েছে। হ্যাঁ, অর্থ সহ বলি, Fatema said to me, Fatema আমাকে বলল, I want to be a teacher, আমি শিক্ষক হতে চাই। আর এটা হইল Fatema told me that, Fatema আমাকে বলল যে she wanted to be a teacher, সে বা তিনি শিক্ষক হতে চেয়েছিলেন। ফাতেমা আমাকে বলল সে শিক্ষক হতে চেয়েছিলেন। তাহলে এটা হয়ে গেল, ডিরেক্ট থেকে কি হয়ে গেল? ইনডিরেক্ট স্পিচের রূপান্তর হয়ে গেল, ঠিক আছে? তাহলে এখানে কয়টা জিনিস পরিবর্তন হলো? পার্সন পরিবর্তন হয়েছে, টেন্স পরিবর্তন হয়েছে, তারপরে ইনভার্টেড কমা উঠে গিয়েছে, তাই না? আর সেন্টেন্স পরিবর্তন করার দরকার নেই, কারণ এটা অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠনই আছে, ঠিক আছে? তারপরে কিছু অ্যাডভার্ব আর কি থাকলে আর কি পরিবর্তন হইতো, সেগুলো এখানে নাই, ঠিক আছে?
তাহলে এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সের ডিরেক্ট থেকে ইনডিরেক্ট স্পিচের রূপান্তর। এবার আমরা করব ইন্টারোগেটিভ সেন্টেন্সেরটা, ঠিক আছে? সেটা দেখাচ্ছি। আচ্ছা, এটা একটু উঠে, আচ্ছা এটা আমরা করি তাহলে। হ্যাঁ, তাহলে আফরিন, আফরিন হবে, চেঞ্জ হবে কেন?
কারণ এটা ইন্টারোগেটিভ।
হ্যাঁ, এই যে রিপোর্টেড স্পিচটা এখানে আছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাহলে এটা কি হবে?
ইন্টারোগেটিভ।
অ্যান্সার কি হয়ে যাবে? হ্যাঁ, আস্ক। তারপরে অবজেক্ট পরিবর্তন হবে না। এখন এই যে কমা উঠিয়ে আমি কি দেব? কি দেব? That দেব না ইফ বা হুইদার দেব? হ্যাঁ, এখানে আমরা দিব ইফ অথবা হুইদার, ঠিক আছে? এর অর্থ কি তোমরা জানো? ইফ অর্থ কি এখানে? আচ্ছা, এটা আমি বলবো পরে। তারপরে আমরা কি পরিবর্তন করব? হ্যাঁ, পার্সন। এই দেখো, ইউটাকে এখানে বলো তো, আফরিন আমাকে বলল, হ্যাঁ, are you hungry?
আফরিন।
আপনি কি ক্ষুধার্ত? আপনি কি ক্ষুধার্ত? তাহলে এখানে আমি ইফ দিয়ে দিয়েছি। তারপরে এই যে এটা যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্সের রূপান্তর হবে, আগে সাবজেক্ট আনতে হবে। আমরা জানি অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠন আর ইন্টারোগেটিভ সেন্টেন্সের গঠনের মধ্যে পার্থক্য রয়েছে। অ্যাসার্টিভ সেন্টেন্সে সাবজেক্টের পরে থাকে অক্সিলারি ভার্ব, আর ইন্টারোগেটিভ সেন্টেন্সে সাবজেক্টের আগে থাকে অক্সিলারি ভার্ব, আর WH question থাকতেও পারে, নাও থাকতে পারে। তাহলে এখানে অ্যাসার্টিভ করলে এই যে ইউটাকে, ইউটা এখানে, ইউটাকে, হ্যাঁ, ইউটা হচ্ছে এই যে আই নাকি? ইউটা কি হয়ে যাবে? আই। হ্যাঁ, আই তো যেখানেই বসুক ক্যাপিটাল লেটার হবে, তাই না? তাহলে আই, এবার ভার্ব পরিবর্তন করো। এই ভার্ব পরিবর্তন আরটা কি হবে? আরটা হয়ে যাবে, হ্যাঁ, এম is আর থাকলে কি হবে?
Was. Was. Was.
Was, wire. I এর সাথে তো ওয়ার হবে না, ওয়াজ হবে। হ্যাঁ, I was, তারপরে বাকি অংশ হাংরি, ঠিক আছে? তারপরে ফুল স্টপ আর ইনভার্টেড কমা উঠে গিয়েছে। তাহলে এটার বাংলা কেউ করতে পারবে? বাংলা অনুবাদটা করতে পারবে? এটা
আমাকে জিজ্ঞেস করেছিল আমি কি ক্ষুধার্ত ছিলাম? ক্ষুধার্ত ছিলাম কি না?
লাইক কি না। এবার দেখো অর্থটা মিলে যাবে। এবার করো।
আফরিন আমাকে জিজ্ঞেস করলো ক্ষুধার্ত ছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
আফরিন আমাকে জিজ্ঞেস করেছিল আমি কি ক্ষুধার্ত ছিলাম কিনা।
হ্যাঁ, translate to Jerry. Why are you talking in the class now? আচ্ছা, এটা একটু আস্ক, হ্যাঁ, জেরিন নাকি? এখানে দেখো তো ডব্লিউএইচ কোশ্চেন আছে। তাহলে ডব্লিউএইচ কোশ্চেন থাকলে ওইটাই হবে, ঠিক আছে? এটা স্মল লেটার করে দাও ডব্লিউটাকে, ওয়াই। তারপরে সাবজেক্ট আসবে। সাবজেক্ট কোনটা? ইউ। ইউটা কে বলো তো? হ্যাঁ, তানহা জেরিনকে বলল, "Why are you talking in the class now?" তুমি এখন ক্লাসে কথা বলছো কেন? তাহলে জেরিনকে জিজ্ঞেস করেছে, বলেছে, তাহলে এই ইউটা হচ্ছে জেরিন। তাহলে জেরিনের পরিবর্তে কি দেব? না, জেরিনের প্রোনাউন হচ্ছে শি। তাহলে এখানে তানহাও থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার মেয়ে এবং জেরিনও থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার মেয়ে। এখন এই শিটা যে হলো, এটা কার পরিবর্তে? তানহার পরিবর্তে নাকি জেরিনের পরিবর্তে? হ্যাঁ, জেরিনের পরিবর্তন হলে জেরিনের নামের প্রথম যে বর্ণটা আছে এটা দিয়ে দিতে হবে। হ্যাঁ, দিয়ে দিলাম। তারপরে এম, is, আর থাকলে কি হবে? হ্যাঁ, তাহলে জেরিনের শি এর সাথে ওয়াজ হবে না ওয়্যার হবে? হ্যাঁ, ওয়াজ হবে। হ্যাঁ, ওয়াজ হয়ে গেল। তারপর দেখো, তারপরে ভার্বের আইএনজি যেটা আছে পরিবর্তন হবে না। হ্যাঁ, টকিং ইন the class. তারপরে নাও হচ্ছে অ্যাডভার্ব। হ্যাঁ, এটা একটা টাইম ওয়ার্ড। এই টাইম ওয়ার্ডটা চেঞ্জ করতে হবে। কি হবে? হ্যাঁ, নাও থাকলে কি হবে? দেন হবে। নাও থাকলে কি হবে? হ্যাঁ, দেন মানে কি? তখন। তাহলে ইনভার্টেড কমা উঠে গিয়েছে। আর এখানে ইফ বা হুইদার দরকার হয়নি, কারণ এখানে ডব্লিউএইচ কোশ্চেন ছিল, ওইটাই হবে। হ্যাঁ, তাহলে এটার বাংলা অর্থ কি হবে আপনি বলো। আচ্ছা, পারছো না, কে পারবে? হ্যাঁ, নিয়তি।
স্যার, জেরিনকে জিজ্ঞেস করলো তুমি ক্লাসে কথা বলছিলে কেন?
হ্যাঁ, তুমি হবে না, সে হবে, সে।
সে কথা
সে তখন ক্লাসে। আচ্ছা, আমি পড়িনি, তুমি একটু দেখো হয়েছে। জেরিনকে জিজ্ঞেস করলো, তানহা জেরিনকে জিজ্ঞেস করলো সে তখন ক্লাসে কথা বলছিল কেন? তাহলে বুঝতে পেরেছো? এটা দ্রুত উঠাই নাই, দুটোটা।
পরিবর্তন হয়েছে, সেটা কি তোমরা অনুমান করতে পারছো? কি পরিবর্তন হয়েছে? হ্যাঁ, পার্সন পরিবর্তন হয়েছে। তোমরা এই যে অ্যাসার্টিভ
দ্বারা আদেশ, উপদেশ, নির্দেশ দেওয়া হয় তাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে।
হ্যাঁ, যে সেন্টেন্স দ্বারা অনুমতি চাওয়া ইত্যাদি প্রকাশ করা হয় তাকে বলে ইম্পারেটিভ সেন্টেন্স।
Sentence.
তাহলে হ্যাঁ, সাত ভাবে, যেমন you go দেয়ার, তুমি সেখানে যাও, মানে সেখানে যাও, এটা আদেশ। তারপর অবে your parents, বাবা মার কথা মেনে চলো, এটা কি? এটা অনেকটা উপদেশ। এটাও ভার্ব ওয়ান দিয়ে শুরু হয়েছে, এটাও ভার্ব ওয়ান দিয়ে, এটা আদেশ, এটা উপদেশ, এটা একটু নীতি কথা, ঠিক আছে? তারপরে নিষেধ, ডোন্ট দিয়ে শুরু হবে, don't talk, হ্যাঁ, don't talk in the class, ক্লাসে কথা বলো না, অপ্রয়োজনীয় কথা বলো না, তাহলে এটা হচ্ছে নিষেধ। আমরা হ্যাঁ, kindly give me your pen, এটা অনুরোধ, দয়া করে আমাকে তোমার কলমটি দাও। তারপরে আমরা প্রস্তাব করি না, প্রস্তাব করি, বান্ধবীকে প্রস্তাব করি, চলো গান করি, হ্যাঁ, তাহলে কি হবে? লেট বা let us বা সংক্ষেপে কি হবে? Let's, let's sing a song, let's sing a song, চলো গান করি, এটা প্রস্তাব। তার অনুমতি চাই না আমরা অনেক ক্ষেত্রে, যেমন আমাকে অঙ্কটি করতে দাও, আমাকে অঙ্কটি করতে দাও, কি হবে সেক্ষেত্রে? Let me do the sum, হ্যাঁ, আমাকে অঙ্কটি করতে দাও। আবার নিষেধ প্লাস অনুরোধ প্লাস নিষেধ একসাথে হতে পারে, যেমন please, please don't disturb me, দয়া করে আমাকে বিরক্ত করো না। তাহলে কয়ভাবে হইলো ইম্পারেটিভ সেন্টেন্স? এক, এটা আদেশ, উপদেশ, নিষেধ, প্রস্তাব, সরি অনুরোধ, প্রস্তাব, অনুমতি চাওয়া, অনুরোধ এবং নিষেধ একসাথে কয়ভাবে হইল? তাহলে সাতভাবে থাকবে রিপোর্টেড স্পিচে, সাতভাবে যে কোনো একভাবে থাকলে আমরা কিভাবে করবো দেখো। তাহলে যদি আদেশ হয় রিপোর্টিং ভার্ব অ্যাডভাইসড, তারপরে নিষেধ হলে কি হবে? প্রহিবিট বা ফরবিড, ফরবিড, হ্যাঁ। তারপরে প্লিজ বা কাইন্ডলি থাকলে কি হবে? রিকোয়েস্টেড। তারপরে প্রস্তাব থাকলে কি হবে? প্রপোজ টু, হ্যাঁ, প্রপোজ টু। তারপর লেট থাকলে সেক্ষেত্রে অনেকটা রিকোয়েস্টই বোঝায়, হ্যাঁ, সেক্ষেত্রেও কি হবে? রিকোয়েস্টেড হতে পারে বা সাধারণ অর্থে টোল্ড হতে পারে।
প্লিজ থাকলে, হ্যাঁ, প্লিজ don't থাকলে সেক্ষেত্রেও ওই রকমই একটা হবে, ওই যে ডোন্ট, হ্যাঁ, বা টোল্ড হতে পারে বা রিকোয়েস্টেড হতে পারে। হ্যাঁ, দেখো আগে কয়টা করেছি তোমাদের? আচ্ছা করো, এটা একটু করো দেখি। ফাতিন, এখন দেখো সেড টু কি হবে? সেড টু that হবে না, ঠিক আছে, টু হবে। আর এই যে ডু ভার্বটা আছে এটাকে ডিটাকে স্মলার লেটার করে দিলাম, do the work. এটা খুবই সিম্পল, দেখো হয়ে গেল। হ্যাঁ, Fatin ordered me to do the work. Fatin আমাকে কাজটি করার আদেশ দিল, ঠিক আছে? ফাতিন আমাকে কাজটি করার আদেশ দিল। ফাতিন আমাকে কাজটি করার, হ্যাঁ, আদেশ দিল। আচ্ছা, said to us, let's, হ্যাঁ, let's learn English. আচ্ছা, হ্যাঁ, আরিয়ান, এবার দেখো সেড টু কি হবে, কি বোঝাচ্ছে বলো তো? আদেশ, নিষেধ, প্রস্তাব। হ্যাঁ, প্রপোজ টু, হ্যাঁ, propose to us, propose to us. তাহলে আরিয়ান আমাদেরকে প্রস্তাব করে বলল যে দ্যাট হবে, এখানে কি হবে? এখানে কিন্তু টু হবে না, দ্যাট হবে, ঠিক আছে? তারপরে আরিয়ান আমাদেরকে প্রস্তাব করে বলল চলো ইংরেজি শিখি, চলো ইংরেজি শিখি। তাহলে এই এখানে যদি সেড টুর পরে আস থাকে তাহলে কি হয়ে যাবে এখানে বলো তো? কি হবে? হ্যাঁ, উই হয়ে যাবে। কি হয়ে যাবে? হ্যাঁ, উই হবে, we. We let's থাকলে শুড হবে, কি হবে? শুড চলে আসবে, should. We should, বাকি অংশ যা আছে লার্ন, হ্যাঁ, English. We should learn English. তাহলে এর বাংলা কি হবে? আরিয়ান আমাদেরকে প্রস্তাব করলো যে আমাদের ইংরেজি শেখা উচিত। তাহলে এটা সবাই উঠিয়ে নাও, এটা উঠিয়ে নাও।
করব। তারপরে এক্সক্লেমেটরি সেন্টেন্স ও অপটেটিভ সেন্টেন্সের বাকি যে দুটা বাকি আছে সেটা আমরা আগামী ক্লাসে করব। আর তোমরা অবশ্যই আজকে যেগুলো করিয়েছি এই ধরনের আরও, হ্যাঁ, উদাহরণ তুমি বাড়ি থেকে, হ্যাঁ, নিজে করে নিয়ে আসবে বাড়ির কাজ, ঠিক আছে? আর আগামী ক্লাসে আমরা বাকি যে অংশ আছে সেটি শেষ করে দেবো, ঠিক আছে?